আমরা কথা শুনবো আমাদের প্রাণের মানুষ, যিনি ছাত্র অবস্থায় নেতৃত্ব দিয়েছেন আমাদের রাজশাহী কলেজে, যিনি ছাত্র নেতা হিসাবে খুবই প্রসিদ্ধ, যিনি সাংস্কৃতিক আন্দোলনে, আমরা এখন যেমন সাংস্কৃতিক আন্দোলনে ছোট ছোট কাজ করছি, কিন্তু সেই সময় তিনি গোটা রাজশাহী এবং রাজশাহীর আশেপাশেও সাংস্কৃতিক নেতৃত্ব গড়ে তুলেছেন। এরকম আমাদের একজন অভিভাবক, এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি, 12 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব শরীফুল ইসলাম বাবু।
সবাইকে মহান ভাষা দিবসের শুভেচ্ছা জানাই। আজকে এই দিনটি ভাষা আন্দোলন 1952 সালের যে দিন, সেই দিনের তাৎপর্য ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানের উপস্থাপক উজ্জ্বল সুন্দর করে আমাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করেছে। আজকে অনুষ্ঠানের শুরুতেই এই সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থার সভাপতি শাহেক তার এই অনুষ্ঠানে আয়োজনের বিষয়বস্তু তুলে ধরেছেন। এই অনুষ্ঠানে আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের অন্যতম খ্যাতনামা ব্যক্তিদের কয়েকজন, তার মধ্যে আমাদের বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন সাহেব আছেন, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুল মান্নান আছেন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বীর মুক্তিযোদ্ধা রুহুল আহমেদ তামিম স্যার আছেন, রাজশাহী কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর হবিবুর রহমান স্যার আছেন, আরেকজন বড় ভাই রুহুল আমিন ভাই, আমার সামনে উপস্থিত সুধীবৃন্দ। এবং আজকে 5 দিন ব্যাপী যে বইমেলা, সেখানে 24টি স্টল আমরা শুনলাম এখানে অংশগ্রহণ করতে। সেই বইমেলার সঙ্গে জড়িত স্টলের যারা কর্তৃপক্ষ এবং দর্শকদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। 1952 সালের ভাষা আন্দোলন, এটা আমাদের বাংলা জাতির প্রত্যাশিত ঘটনা ছিল না, আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল এবং ওই দিন ভাষা আন্দোলনের যে সংগ্রাম সেটা আমাদের করতে হয়েছিল। এর প্রেক্ষাপট আমাদের শ্রদ্ধেয় অতিথিবৃন্দ বলবেন। আমরা জানি যে পাকিস্তানের শাসক আমাদের বাংলা জাতির, আমার মায়ের ভাষা বাংলা ভাষাকে বাদ দিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করার চেষ্টা করেছিল, তাদের যে অপচেষ্টা এটা বাংলা জাতি গ্রহণ করেনি। আমরা জানি বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ যুগে যুগে জাতির উপর সকল ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার রুখে দাঁড়ায়। আমরা তখনও দেখেছি বাংলাদেশ ছাত্র সমাজ বুকে রক্ত দিয়ে এই যে পাকিস্তানের শাসক গোষ্ঠী অপচেষ্টা, তার বিরুদ্ধে সংগ্রাম গড়ে তোলে এবং সেই সংগ্রামে সফলতা লাভ করে এবং সেই সফলতার মধ্যে আমাদের বাংলাদেশ তার মায়ের ভাষা আমরা রক্ষা করতে পারি। দীর্ঘদিন পরে হলো জাতিসংঘ আমাদের এই সেই সংগ্রামের ইতিহাসকে স্বীকৃতি দিয়ে আজকে আমরা জানি, আজকে বাংলা জাতির 1952 সালের সেই গৌরবোজ্জ্বল যে ইতিহাস, সেটা যেমন স্মরণ করছে, তেমনি সারা পৃথিবী এবং ইউনেস্কো কিন্তু এই দিনটিকে স্মরণ করছে। আজকে আমরা রক্ত দিয়েছি, রক্ত দিয়ে আমাদের এই ভাষাকে আমরা প্রতিষ্ঠিত করেছি। আমরা জানি আমাদের বাংলা জাতির যে স্বাধীনতা যুদ্ধ, আজকে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, জাতি হিসেবে পৃথিবীর বুকে আমাদের যে অবস্থান, সেই ভাষা আন্দোলনের মধ্যে বাংলা জাতির মধ্যে সেই অনুপ্রেরণা জেগে উঠেছিল। তারই ধারাবাহিকতায় 1971 সালে বাংলাদেশে আবারও সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এবং সেখানে পাকিস্তানি শাসক গোষ্ঠীর হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে স্বীকৃতি করতে সফল হয়। ফলে আমাদের বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র এবং আমাদের একটা ভাষা আমরা পেয়েছি। তা আমরা বাংলা জাতি যুগে যুগে সংগ্রাম করেছি, আমরা অনেক অন্যায় অত্যাচার অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করে আমরা অনেক সফলতা অর্জন করেছি। আমরা বাংলাদেশের পরবর্তীকালে আমি যখন ছাত্র ছিলাম তখন দেশে সামরিক শাসন ছিল, সেই সামরিক শাসনের বিরুদ্ধে আমরা সামরিক শাসন অবসান এবং গণতন্ত্রের দাবিতে আমরা জীবন বাজি রেখে সংগ্রাম করেছিলাম। আমরা চাই এখানে যারা আছেন এবং আপনারা যারা আছেন সবাই চাই বাংলাদেশ একটা সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হোক, যার প্রত্যাশা ছিল আমাদের জাতির জনক বঙ্গবন্ধু, যে স্বপ্ন তিনি দেখেছিলেন বাংলা জাতি শুধু স্বাধীন হলে চলবে না, বাংলা জাতি একটা সমৃদ্ধশালী সুখী জাতি হিসেবে রাষ্ট্র হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। সেই সংগ্রাম এখনো অব্যাহত রয়েছে। জাতির জনক বঙ্গবন্ধু প্রয়াত হয়েছেন, কিন্তু তার কন্যা শেখ হাসিনা আজকে বাংলাদেশকে সুখী সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। সেই সংগ্রামে তিনি অবিচল আছেন, আমরা তার প্রতি আকণ্ঠ সমর্থন ব্যক্ত করছি। আমি আশা করি বাংলা জাতির যে যুগে যুগে স্বপ্ন ছিল সেই স্বপ্ন একদিন পূরণ হবে। সেই স্বপ্ন পূরণের মধ্যে বাংলা জাতির যারা বীর সন্তান, যারা জীবন দিয়েছেন, তাদের সেই প্রত্যাশা পূরণ হবে। আমি বক্তব্য না বাড়িয়ে আমি আমাদের প্রয়াত সকল শহীদের স্মৃতির প্রতি আবারও গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আয়োজক সাহেব সহ সূর্যকিরণ সমাজকল্যাণ সংস্থার সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে অনেক অপেক্ষার মধ্যে আমাদের তরুণ সমাজ থেকে সুপথে পরিচালিত করার এরকম একটা বইমেলা আয়োজন করে দিয়ে দর্শকদেরকে এবং স্টল বই মালিকদেরকে এরকম একটা পরিবেশ করে দিয়েছেন এবং আজকে এই বড়কুঠি পদ্মার পাড়ে সুন্দর মনোরম পরিবেশ, সেই পরিবেশে আজকে আয়োজন করছে, জন্য ধন্যবাদ। আবারও সাহেবকে জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।